নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়কে নিয়ে চর্চা করব। এই বিষয়ে আপনাদেরও অনেক কিন্তু জ্ঞান লাভ হবে। যদিও বা এটা একটা প্রশ্নের উত্তর, কিন্তু কোনো ধ্যানী সাধক বা যারা sadhana করেন বা যারা আধ্যাত্মিক পথে চলেন তাদের জীবনে এই ধরনের ঘটনাগুলো ঘটতে থাকে। তাই এখানে আমি বিস্তৃতভাবে সবকিছু বোঝাবো। স্ক্রিনে দেখুন, উত্তর আমি দিচ্ছি। ভাই সাগর, তোমার প্রশ্নের উত্তর সত্যি আমি দিতে চাইনি, কারণ যা কিছু আমি দেখলাম ও জানলাম সেসব কথা সার্বজনিক করা আমার নিয়মের, আদর্শের, বিচারের বিরুদ্ধে। তাছাড়া আমি তোমার ধৈর্যের পরীক্ষাও করছিলাম, কিন্তু আজ তোমার এই কমেন্ট পড়ে আমি মর্মাহত হলাম, কারণ অ্যাটলিস্ট তোমার কাছ থেকে এই ধরনের ভাষার আমি আশা করিনি। আধ্যাত্মিক পথে উঁচুতে উঠতে হলে কিছু বিশেষ প্রারম্ভিক মহত্বপূর্ণ কথাগুলোকে সর্বদা মেনে চলতে হয়। তো নাম্বার ওয়ান, ধৈর্য থাকা দরকার। নাম্বার টু, বিনম্র বিনয়ী হওয়া দরকার। নাম্বার থ্রি, মিষ্টভাষী হতে হয়। নাম্বার ফোর, নিজের মধ্যে যদি কোনো রকম রাগ, দ্বেষ ভাবনা থাকে সেগুলোকে ত্যাগ করতে হয়। অ্যান্ড নাম্বার ফাইভ, অহংকার ছেড়ে দিতে হয়। অহংকার আসবেই যখন আধ্যাত্মিক পথে যাবেন, উঁচুতে উঠতে থাকবেন, তখন এই যে অদৃশ্য শক্তিরা বা দিব্য শক্তিরা আপনাকে নানানভাবে সহযোগিতা প্রদান করবে। তখন সাধকের মনে হবে আমি অনেক কিছু পেয়ে যাচ্ছি, অদৃশ্য শক্তি তো আমার সাথে আছে। এই যে মনোভাবটা যখন তৈরি হয় তখন তার মধ্যে একটা অহংকার এসে যায়। তো এই অহংকার থেকেও সাবধান হতে হবে। আসলে এগুলো সব পরীক্ষা চলতে থাকে, আমি তাই জানিয়ে দিলাম। আর এইভাবে spiritual জার্নি অটোমেটিক্যালি সাধকের হতে থাকবে। উপরওয়ালা যখন আলাখ লাগায় তখন সময় মতো সে সব কিছু দিতেও থাকে। উপরে যে আছে না, যে আধ্যাত্মিক পথে সাধককে টেনে নিয়ে আসছে, তো সে যখন আলাখ লাগায় তখন সময় মতো সে সব কিছু দিতেও থাকে। তাই ধৈর্যের প্রচুর প্রয়োজন হয়ে থাকে। এবার তোমার কথা, দীক্ষা নিতে গিয়ে যদি নিতে পারোনি তো তার মানে যে তিনি তোমার গুরু নন তা কিন্তু নয়, বরং দীক্ষা নেওয়ার সময় তোমার এখনো হয়ে আসেনি। তাই তোমাকে প্রতীক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে। আরেকটি প্রশ্ন স্ক্রিনে দেখা যাচ্ছে, নাম্বার টু, না না বেটা, স্বপ্নে যে প্রণাম নিয়ে আদেশ পেয়েছো এটা মনে হচ্ছে তুমি ঘুমের ঘোরে কিছু ভুল শুনেছো বা ভুল বুঝেছো। তারা তোমাকে যাও বুঝিয়েছেন সেটা হয়তো তোমার বুঝতে একটু ভুল হয়েছে।
তুমি যদি ব্রাহ্মণ পরিবারের হতে তাহলে কিছুটা ঠিক ছিল, কিন্তু তা তো নয়। তাই এখানে স্বপ্নে নির্দেশ বুঝতে আমার মনে হচ্ছে কিছু ভুল হয়েছে। স্ক্রিনে যে প্রশ্নটি আসছে তার উত্তর দিচ্ছি। নাম্বার থ্রি, স্বপ্নে পাওয়া মন্ত্রকে অবশ্যই জপ করা যায়, কিন্তু মন্ত্রটা ঠিক কিনা কোনো সিদ্ধ সাধক বা সংস্কৃত স্কলারকে দেখিয়ে স্ক্রুটিনি করে নিতে হয়। পুরো মন্ত্র না জানিয়ে পার্টিকুলার কোনো স্পেশাল অক্ষর বা শব্দ যার মানেটা ক্লিয়ার নয় তার সঠিক অর্থ জেনে নিতে হয়। অর্থাৎ যেও মন্ত্র স্বপ্নে পেয়েছো তার কোনো একটি স্পেশাল অক্ষর বা যদি কোনো একটা শব্দ আছে সেটার মানে হয়তো তুমি ঠিক মতন বুঝতে পারছো না, তো কোনো জানকার লোক, বিশেষজ্ঞ লোক তাকে এই শব্দটি বলে জেনে নিতে হয় যে তার অর্থ কী। যদি তুমি তার পজিটিভ অর্থ পাচ্ছ তাহলে মন্ত্রটি ঠিক আছে, আর যদি নেগেটিভ অর্থ পাচ্ছ তাহলে সাবধান হয়ে যেতে হয়। কেননা অনেক সময় দেবী দেবতার রূপ ধরে নেগেটিভ এনার্জিরাও চলে আসে ও আজগুবি সব মন্ত্র দিয়ে যায়। কিন্তু যদি সত্যিকারের দেবী দেবতা থাকেন তো তারা মন্ত্রের ভেতরে, অর্থাৎ তারা যে মন্ত্র তোমাকে স্বপ্নে দিচ্ছে বা দেয় সেই মন্ত্রের ভেতরে তারা নিজের বীজ মন্ত্রটিকে অবশ্যই অ্যাড করে থাকেন। তাই ভালো করে যাচাই করে নিলে আর তারপরে এর প্রয়োগ করা উচিত কি নয় সেগুলো বুঝে সুঝে করতে হয়। কিন্তু যদি সবকিছু নর্মাল থাকে তাহলে কোনো আপত্তি নেই, কিন্তু যেখানে সন্দেহ উঠবে সেখানে কিন্তু ভালোভাবে যাচাই করে তারপরে এগোতে হয়, আর তা না হলে লাভের জায়গায় হানি হয়ে যায়। তোমার আরেকটি প্রশ্ন স্ক্রিনে আছে, নাম্বার ফোর, বর্তমান যে মন্ত্র জপ করছো সে মন্ত্র জপ করে যদি উন্নতি হচ্ছে, শান্তি পাচ্ছ, মনে আনন্দ পাচ্ছ, তো অবশ্যই জপ কন্টিনিউ করতে পারো, অর্থাৎ সেই মন্ত্রকে তুমি অবশ্যই জপ করতে পারো। নাম্বার ফাইভ, স্বপ্নে যিনি জানিয়েছেন যে তোমার গুরু তুমি নিজেই, তাহলে তো এই দু বছরের মধ্যে তুমি তোমার প্রশ্নের উত্তর নিজেই পেয়ে যেতে বেটা, আমাকে জিজ্ঞেস করতে না। বেটা সাগর, ভগবান শ্রীকৃষ্ণেরও গুরু সন্দীপনীজি ছিলেন, তাই গুরুর প্রয়োজন তো হয়েই থাকে বেটা। নাম্বার সিক্স, স্ক্রিনে তোমার আরেকটি প্রশ্নের উত্তর। এবার বলি যে সাদা বস্ত্রধারী মানুষটি কে? তিনি এক ব্রাহ্মণ মানুষ, তোমার বাড়ির কোনো পূর্বপুরুষের সাথে, যেমন দাদু বা পরদাদু, এদের সাথে ওনার খুব ভালো ভাব বন্ধুত্ব ছিল। তখন কিন্তু ইংরেজের আমল ছিল। দাদুর এই ব্রাহ্মণ বন্ধুটি বেশ কিছু ধনরত্ন তোমার বাড়ির কর্তা দাদুর কাছে রাখতে দিয়েছিল, কিন্তু পরবর্তীকালে তোমার বাড়ির কর্তার মৃত্যু আগে হয়ে যায়, অর্থাৎ যার কাছে উনি এই বহুমূল্য জিনিসপত্র রাখতে দিয়েছিলেন ওনার মৃত্যু আগে হয়ে যায়। যেহেতু বাড়িতে কেউ এই বিষয় জানতো না, তাই এই মূল্যবান জিনিসগুলি আর সেই ব্রাহ্মণ মানুষ ফিরে পেলেন না। এবার বুঝতে পারছো তো কোথায় টুইস্টটা হয়ে গেল? মানে জিনিস ছিল ওনার, কিন্তু বন্ধুর কাছে রাখতে দিয়েছিলেন, বন্ধুর মৃত্যু হয়ে গেল, বাড়িতে কেউ আর জানতো না, তাই উনি যখন এগুলো আবার বাপস চেয়েছেন, ফিরে পেতে চেয়েছেন, তখন বোধহয় বাড়ির লোকেরা বলে থাকবেন যে আমরা তো কেউ কিছু জানি না, তো আমরা কি দেব। যেহেতু বাড়িতে কেউ এই বিষয়ে জানতো না, তাই মূল্যবান জিনিসগুলি আর সেই ব্রাহ্মণ মানুষ ফিরে পেলেন না। খুব সম্ভবত সময়ের পূর্বে কোনো অসুখ বিসুখে বা এই মনের আঘাত খেয়ে এই ব্রাহ্মণ মানুষটির মৃত্যু হয়ে যায়, আর তারপর থেকে ওনার আত্মা তোমার বাড়িতে চলে আসে। সাধারণত এদের ব্রহ্মদৈত্যের রূপ বলা হয়। আমার মনে হচ্ছে তোমরা তোমাদের আদি বাড়িতে থাকো, তবে বেটা এরা যেখানে থাকে অনেক ক্ষতি করে, উন্নতিতে বাধা দেয়, রোগ শোক লেগেই থাকে। আর সাধারণত যা আমি দেখেছি, এরা সে বাড়ি ছেড়ে কখনোই যায় না। আমি এই সব কারণেই তোমার প্রশ্নের উত্তর দিতে চাইছিলাম না বেটা, কেননা এসব কথা বর্তমান আধুনিক যুগে কেউ বিশ্বাস করে না ও করবেও না। তোমারও হয়তো শুনে ভালো নাও লাগতে পারে, কিন্তু তুমি আজ আমাকে বাধ্য করলে, তাই আমি জানিয়ে দিলাম। বেটা সাগর, আমি জানি তুমি যে ধরনের গুরু খুঁজছ সেরকম গুরু অনেক মুশকিলে পাওয়া যায়। তবে আমি একটা কথা বলতে চাইব যে তোমার নাম যেরকম সাগর, সেই রকম নিজের মন ও কর্মকেও বিশাল বানানোর চেষ্টা করো। আর পদবী যে দাস, অর্থাৎ গুরু, মা বাবা ও ঈশ্বরের শ্রীচরণে নিজেকে সর্বদা দাস বানিয়ে রেখো। এইভাবে চললে আপনি আপ পথ খোলা আরম্ভ হয়ে যাবে। আশা করব সাগর, তোমার প্রশ্নের উত্তর আমি বুঝিয়ে দিতে পেরেছি। তাছাড়াও আরও যারা এই বিষয়ে আগ্রহী ছিলেন, জানতে চেয়েছিলেন যে ব্রহ্মদৈত্য কীরকম কি হয়, তো আমি কিছুটা অংশ এখানে ওনার বিষয়ে তুলে ধরলাম। আজ তাহলে এই পর্যন্ত, আবার আসবো আপনাদের কিছু প্রশ্নের উত্তর নিয়ে। আপনারা সকলে ভালো থাকুন। জয় রঘুনাথজি।